2016 সালে রায়গঞ্জের মহকুমা শাসক তথা রায়গঞ্জ পৌরসভার প্রশাসক, তৎকালীন বিধায়ক এবং পুরসভার প্রাক্তন চেয়ারম্যান মোহিত সেনগুপ্তের নামে দুর্নীতির অভিযোগ করেন থানাতে। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে পুলিশ। অভিযোগ, মোহিতবাবু সরকারি অনুমোদন ছাড়াই ঠিকাদারি টেন্ডার ইস্যু করেন। প্রায় 8 কোটি 55 লক্ষ টাকার টেন্ডার বেআইনিভাবে কাছের লোকজনদের মধ্যে বিলি করেন মোহিতবাবু। এমপি এমএলএ কোর্টে দীর্ঘদিন মামলা চলার পর মামলা থেকে রেহাই পান মোহিতবাবু। সম্প্রতি এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রায়গঞ্জ পুরসভা। পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, প্রায় 8 কোটি 55 লক্ষ টাকা দুর্নীতি করেছেন মোহিতবাবু। বহু ঠিকাদার বন্ধু প্রতারিত হয়েছেন। আমরা মনে করি এই দুর্নীতিকাণ্ডের সঙ্গে জড়িত মোহিতবাবু, তাই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি আমরা।
raiganj পৌরসভায় যখন এসডিও সাহেব চেয়ারম্যান ছিলেন, তখন এসডিও সাহেব raiganj থানায় মোহিত সেনগুপ্তের এগেনস্টে একটি মামলা করেছিলেন। সেই মামলা উনি বিধায়ক থাকার জন্য সেই মামলা এমপি এমএলএ ল্যাডের কোর্টে, এমপি এমএলএ কোর্টে গিয়েছিল। সেই কোর্ট থেকে উনি খালাস পেয়েছিলেন। তার পরবর্তীতে আমরা সেই raiganj পৌরসভা 8 কোটি 55 লক্ষ টাকা, এটা একটা বিরাট টাকার ব্যাপার বিষয়। রায়গঞ্জের এমন কোনো পাড়া নেই, এমন কোনো ওয়ার্ড নেই যে পাড়ার ঠিকাদার বন্ধুরা raiganj পৌরসভার কাছে টাকা পান না। টাকার সেই ওয়ার্ক অর্ডারের কপিগুলোতে প্রত্যেকটাতে মোহিত সেনগুপ্তর সাইন আছে। মোহিত সেনগুপ্ত ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন বিনা সরকারের বিনা অনুমতিতে, এবং তিনি কাজ করে নিয়ে গেছেন, কোনো ঠিকাদার বন্ধুর টাকা দেননি। তারই জন্যে মামলা দায়ের করেছিলেন তৎকালীন এসডিও সাহেব। তারপরে উনি এমপি এমএলএ কোর্ট থেকে খালাস পেয়েছিলেন। সেই মামলার রেশ ধরে আমরা মহামান্য হাইকোর্টে গিয়েছি raiganj পৌরসভার পক্ষ থেকে, এবং সেই মামলা আদালতে গ্রহণ করা হয়েছে।
আপনারা কবে মামলা করেছিলেন?
আমরা 2025 সালে মামলা করেছি, আমরা মামলা করেছি এবং ক্রিমিনাল প্রসিডিওরে মামলা করেছি
না, আপনাদের তরফে অভিযোগ কি যে মানে এই টাকা?
যে উনি এই মামলায় পুরোপুরি উনি দোষী, যে সেই মামলা থেকে উনি কোনো মতেই খালাস পেতে পারেন না, কারণ দায়িত্ব রেসপন্সিবিলিটি ওনার। উনি ওয়ার্ক অর্ডারে সই করেছিলেন, কিন্তু টাকা না দিয়ে চলে গেছেন। এই টাকার রেসপন্সিবিলিটি কোনো মতেই raiganj মিউনিসিপ্যালিটির কাছে বর্তায় না।
অন্যদিকে মোহিতবাবু বলেন, এমপি এমএলএ কোর্টে আমি জয়ী হয়েছি, ওরা নতুন করে মামলা করেছে, সেখানেও জয় পাবো।
যে আমি 8 কোটি টাকা কন্ট্রাক্টর পেমেন্ট দেই নাই, সে ব্যাপারে হাইকোর্টে কেস করে হয়েছিল, সেই কেসে কিন্তু আমি জিতে গেছি। যেটা পরেও ওরা আবার সেই কোর্টের কেসের বিরুদ্ধে অ্যাপিল করেছে। আমি অ্যাপিলে তলাতে আবার দেখবো, নিশ্চয়ই এই কেসেও আমরা জিতব।
কি অভিযোগ ছিল যেটা নিয়ে?
দুর্নীতি প্রমাণ করতে হবে না, দুর্নীতি প্রমাণ করতে পারেনি বলে তো হেরে গেছে। আবার তার বিরুদ্ধে ওরা আপিল করেছে হাইকোর্টে, আবার লড়াই করবে।
আপনারা আবার লড়াই করবেন?
অবশ্যই। এবার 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 যদি হেরে যায় ওরা, আবার যে কেস করে তার মানের মামলা করবো।
বলছি যে অভিযোগ আপনার বিরুদ্ধে মানে পুরসভার তরফ থেকে
8 কোটি টাকা আমরা পেমেন্ট দেই নাই। হ্যাঁ, এখন কত কোটি টাকা পেমেন্ট বাকি আছে? এখন এই পৌরসভায় কত কোটি টাকা পেমেন্ট বাকি আছে? হতেই পারে। তো আমার সময় 8 কোটি পেমেন্ট বাকি ছিল। একটা প্রলোভন গেল, তারপর টাকা আসতে দেয়নি ওরা। এখন তো 100 কোটি টাকার উপরে পেমেন্ট বাকি আছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী, HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।